নমস্কার। আজ বড় দুঃখের সঙ্গে একটা গান আমি আপনাদের শোনাব। দেখুন, গানটা শোনাবার আগে আমি দুটো কথা বলে নিচ্ছি, বেশি কথা আমি বলবো না। একটা ফ্যামিলি, একটা পাড়া, একটা গ্রাম, একটা থানা, একটা জেলা, একটা রাজ্য, একটা দেশ, তারপর মহাদেশ, সমগ্র পৃথিবী। সব মানুষই কখনো ভালো হয় না, ভালো মন্দ নিয়েই জগৎ। এই জন্য জগতের এক নাম দুনিয়া। কোনো রাজ্যের রাজা কখন সেই রাজার পতন ঘটে বলুন তো? কিংবা কোনো ফ্যামিলি, কোনো গার্জিয়ান কখন সেই গার্জিয়ান অযোগ্য বলে বিবেচিত হয়? যখন অন্যায়কে প্রশ্রয় দেয়, অসৎ কর্মকে প্রশ্রয় দেয়। আমি যদি জানি আমার ছেলে ডাকাতি করে, আমি যদি জানি আমার সন্তান ধর্ষণের মতো কাজ করে, খুন করে, তাহলে আমি তাকে সাপোর্ট করতে পারি না, তাহলে আমিও দোষী। এই জায়গাটাই আমার গানটা। যদি কোনো রাজ্যের শিক্ষামন্ত্রী থেকে সে সেই রাজার সবচাইতে শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান, আবার সেই রাজার সবচাইতে পেয়ারম্যান, এমন মানুষগুলো, প্রত্যেকটা দপ্তরগুলো দুর্নীতিগ্রস্ত হয়ে যায়। দুর্নীতির ঘুম, দুর্নীতির আগুন এমনভাবে যদি ছড়িয়ে যায় যেখানে গিয়ে মানুষ বাঁচতে চায়, ভগবানের পরে মানুষ যায় যে ডাক্তারবাবুদের ধারে, সেই ডাক্তারের যেখানে সমস্ত ডাক্তার, নার্স যারা মানুষের সেবা করে, মানুষকে বাঁচিয়ে তোলে, সেখানেই যদি ডাক্তার খুন হয় এবং একজন নারী ডাক্তার, তাকে যদি এমনভাবে খুন করা হয় যে তার দেহটা পর্যন্ত দেখলে শিহরি ওঠে মানুষ, চোখের জলে ভাসতে থাকে, তাহলে সেই রাজ্যের রাজা আর কিন্তু সিংহাসনে থাকার অধিকার থাকে না। আমি ইনডাইরেক্টলি ভাবে কথা বলছি, আপনারা বুঝে নেবেন, যে কোনো রাজ্যের হোক।
তাই আমার গান, আমার মনে হয় এর প্রত্যেকটা ঘটনা আমি যা যা বললাম যে রাজ্যে ঘটেছে সেই রাজ্যের রাজার আর ওই সিংহাসনে বসে থাকার অধিকার নাই, এবং তাকেই নামাতে পারে সেই রাজ্যের জনগণ। সে যদি নামতে না চায়, দরকার হলে তাকে টেনে নামাও, তোমার আর থাকার অধিকার নেই। শান্তিপ্রিয় মানুষ, যুবকেরা যদি শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করে, সেই রাজার পুলিশ যদি তার উপরে লাঠিচার্জ করে, তাদের যদি মাথা ফাটিয়ে দেয়, আবার অন্যায় কর্মে খুনি ধর্ষকদের বাঁচাতে যদি তড়িঘড়ি দেহ সৎকার করে ফেলে, এমনকি যেখানে ঘটনা ঘটতে পারে বলে সন্দেহ করা হচ্ছে সেই ঘর পর্যন্ত ভেঙে ফেলে, কার ইঙ্গিতে? তবে তাদের মধ্যেও ভালো মন্ত্রীও থাকে, ভালো নেতাও থাকে, তাদের মুখে একদম উচিত কথাগুলো বের হয়। তাই আবার গানটা আপনি শোনেন, শুনলে বুঝতে পারবেন। সারা বাংলাটাই হয়েছে ভাই চোরের রাজত্ব, সারা বাংলাটাই হয়েছে ভাই চোরের রাজত্ব, সারা বাংলাটাই হয়েছে ভাই চোরের রাজত্ব। বাংলাটাকে গ্রাস করেছে, এই বাংলাটাকে গ্রাস করেছে, বাংলাটাকে গ্রাস করেছে দানব আর অসুর দত্ত চোরের রাজত্ব।
সারা বাংলাটাই হয়েছে ভাই চোরের রাজত্ব।
হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাটাই হয়েছে ভাই চোরের রাজত্ব।
সারা বাংলাটাই গ্রাস করেছে, সারা বাংলাটাই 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 বাংলা, এই বাংলাটাকে গ্রাস করেছে অসুর আর দানব দত্ত চোরের হ্যাঁ,
রাজত্ব। সারা বাংলাটাই হয়েছে ভাই চোরের রাজত্ব।
সারা বাংলাটাই
হয়েছে ভাই চোরের রাজত্ব।
চটি চাটা নেতা মন্ত্রীর দল, দিনে দিনে বাংলাটারে করেছে বিকল, হায় হায় করেছে বিকল, হায় হায়
করেছে বিকল।
চটি চাটা নেতা মন্ত্রীর দল, দিনে দিনে বাংলাটারে করেছে বিকল, হায় হায়।
করেছে বিকল, করেছে বিকল।
হায় হায়, এই খুনি আর ওই ধর্ষকের দল, তাই খুনি আর ওই খুনি আর ওই খুনি আর ওই ধর্ষকের দল আনন্দে করে নৃত্য চোরে।
সারা বাংলাটাই হয়েছে ভাই চোরের
নামা নামা নামা।
বাংলাটাই হয়েছে ভাই চোরের রাজত্ব।
এমন একজন বাংলারই রানী, চোর ধর্ষকার খুনির স্বার্থে তার যত বাণী, হায় হায়
তার যত বাণী, তার যত বাণী।
হায় হায়, এমন একজন বাংলারই রানী, চোর ধর্ষকার খুনির স্বার্থে তার যত বাণী, হায় হায়
তার যত বাণী, হায় হায় তার যত বাণী।
তারে চেনে বললে পিসিমণি, সে যে বাংলার সবার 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 সবার, ও সে বাংলার সবার পিসিমণি, বাংলার সবার, বাংলার সবার পিসিমণি ধ্বংস লীলায় হয় মত চোরে।
রাজত্ব সারা বাংলাটাই হয়েছে ভাই চোরের রাজত্ব। সারা
নামা, ধরে নামিয়ে দে। তার কর্ম সবই নামের বিপরীত, নারী হয়ে নারী জাতির চাহে না সে হিত, হায় হায় চাহে না সে হিত, হায় হায়
চাহে না
তার কর্ম সবই নামের বিপরীত, সে নারী হয়ে নারী জাতির চাহে না সে হিত, হায় হায়
চাহে না সে, হায় চাহে না সে।
সে যাদের সঙ্গে করে পীড়িত, সে যাদের সঙ্গে যাদের সঙ্গে সঙ্গে বসে যাদের সঙ্গে করে পীড়িত, তারা সবাই দুর্বৃত্ত, চোরের রাজত্ব।
সারা বাংলাটাই হয়েছে ভাই চোরের রাজত্ব।
নামিয়ে দে।
বাংলাটাই হয়েছে ভাই চোরের রাজত্ব।
বঙ্গবাসী যদি বাঁচতে চাও, পিসিমণির ঘাড় ধরিয়া এখনই নামাও। হায় হায়,
এখনই নামাও, হায় হায় এখনই নামাও।
ও বঙ্গবাসী, বঙ্গ বঙ্গবাসী, বঙ্গ বঙ্গবাসী, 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 বঙ্গ, তোমরা বঙ্গবাসী যদি বাঁচতে চাও, পিসিমণির ঘাড় ধরিয়া এখনই নামাও। হায় হায়, হায় হায়,
এখনই নামাও, এখনই নামাও।
জনগণ এই বাংলা বাঁচাও, তোমরা জনগণে, বাংলার জনগণ, বাংলার নারী শক্তি, বাংলার জনগণ, বাংলার শুভ শক্তি, মা বাংলার জনগণ, জনগণ, জনগণ এই বাংলা বাঁচাও, জনগণ এই বাংলার জনগণ এই বাংলা বাঁচাও, অসীমের বাণী সত্য।
রাজত্ব সারা বাংলাটাই হয়েছে ভাই চোরের রাজত্ব।
হ্যাঁ,
সারা বাংলাটাই হয়েছে ভাই চোরের রাজত্ব।
এই বাংলাটা দখল করেছে, বাংলাটা সোনার বাংলাটা, বাংলাটা আমার বিবেকানন্দের বাংলা, আমার রবীন্দ্রনাথের বাংলা, আমার বিধানচন্দ্র রায়ের বাংলা, বাংলা আমার রামকৃষ্ণ ঠাকুরের বাংলা, আমার চৈতন্যের বাংলা, আমার বামা খ্যাপার বাংলা, আমার ত্রৈলঙ্গ স্বামীর বাংলা, কত সাধু মহাজনের বাংলা, বাংলা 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 এই বাংলাটা দখল করেছে, বাংলাটা দখল করেছে অসুরার দানব দত্ত চোরের রাজত্ব।
বাংলাটাই হয়েছে ভাই চোরের
আরে টেনে নামা নামা,
বাংলাটাই হয়েছে ভাই চোরের রাজত্ব।
সারা বাংলাটাই হয়েছে ভাই চোরের রাজত্ব। সারা বাংলাটাই হয়েছে ভাই চোরের রাজত্ব।